দেখেন রে ভাই, ভিডিও করার জন্য কতটা কষ্ট করতেছি, আর আপনাদের সেই ভিডিওগুলো অবশ্য প্রতিনিয়ত দিতেছি কেন জানেন? আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তা ফেসবুকে আপনাদের বলি, যারাই কাজ করেন ভালোভাবে কাজ করবেন, ইউনিক ভিডিও দিবেন। আর এই যে এত সুন্দর, এই যে গ্রামের মানে একটা সুন্দর যে একটা পরিবেশ, এরকম মানে জায়গায় যদি আপনারা ভিডিওগুলো করেন, ভিডিওগুলো কিন্তু অবশ্যই ফরইউতে যাবে। কিন্তু আপনারা সুন্দর সুন্দর ইউনিক কিছু ভিডিও দিবেন। দেখেন নতুন অবস্থা অনেক কষ্ট হবে আপনাদের উপরে উঠতে। তা যখন আপনাদের আস্তে আস্তে যখন দেখবেন কি ভিডিও ছাড়বেন প্রতিনিয়ত, ভিডিও করতে করতে সত্যিই অনেক হতাশ হয়ে গেছি। এই হতাশ নিয়ে আপনাদের একটা গল্প বলি। নতুন অবস্থা অনেকে ফেসবুকে কাজ করতে এসে দেখা যায় কি হতাশ হয়ে যায়। এই হতাশ হওয়া চলবে না, আপনি চলতেই থাকবেন, চলতেই থাকবেন, দেখবেন সেই কষ্টের ফলটা একসময় ইনশাল্লাহ ঠিকই পাবেন। হতাশ হলে চলবে না অল্পতেই। মানে আপনি দেখা যায় সারাদিন অনেক কাজ করছেন, সেই কাজটা নিয়ে যদি হতাশ থাকেন সেটা কিন্তু একটা মাইনে নেওয়া যায়, কিন্তু আপনি অল্প কিছুটা কাজ করে যদি হতাশ হয়ে যান, সেই কাজটা কিন্তু মানে হয়তো আপনি করছেন, কিন্তু সেটার কিন্তু একটা মানে ভালো একটা ফল মানে মাইসে মনে করবে না। তাই এটা হলো ফেসবুক একটা প্ল্যাটফর্ম, এখানে হতাশ হলে চলবে না। ভিউজ আসুক, ভিডিও দেখুক বা না দেখুক, আপনার কাম আপনি প্রতিনিয়ত ভিডিও ছেড়ে যাবেন টাইম মেনটেন করে। যে কোনো জিনিসে কিন্তু টাইম মেনটেন করে মানে ভিডিওগুলো ছাড়তে হয়। তা আপনাদের বলি, আসেন এই যে দেখেন আমরা যে ভিডিও করতে আসছি, মানে কি যে বলবো, মানে 200 থেকে 300 টাকা খরচ করে আসলাম প্রতি সপ্তাহে। মানে এরকম আমরা মানে ভিডিওগুলো বানাইতে পাই খরচ হয় 200 থেকে 300 টাকা। কিন্তু এখন যদি চিন্তা করি যে 300 টাকা কি আমার আসবে কিনা, এই চিন্তা করে যদি ভিডিওগুলো বানাই ভাই, তাহলে কিন্তু হবে না। একসময় আপনি খরচ করবেন, আবার সেই টাকাগুলো কিন্তু একসময় এর থেকে দ্বিগুণ উঠবে। তা ভিডিও বানাইতে হলে ভাই কিছু টাকা খরচ করে দেখা যায় যেখানে ভালো ভিডিও মানে তৈরি করতে পারবেন, ওই সমস্ত জায়গায় আপনি যাইতে হবে ভাই, ওখানে না গেলে তো হবে না। তো এটাই যারা ফেসবুক এই প্ল্যাটফর্মে কাজ করবেন বলবো ভাই, বেকার বৈশা না থেকে আপনার ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, সফলতা হয়তো 1 বছর না হোক 2 বছর হবে, অনেকে ভাই 3 মাস হয়, এরকম আমি মানুষ দেখছি। তবে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করলে একটু ধৈর্য সহকারে কাজ করবেন, এটাই বলবো, বারবার একই কথা বলি। তো এরকম গ্রামীণ পরিবেশ কার কার ভালো লাগে সেটা একটু কমেন্টে জানাবেন। তো এখন সন্ধ্যা হয়ে যাবে দেখে তা এখন চলে যাইতাছি। তো ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, তারপরেও কিন্তু ভিডিওগুলো মনে করেন বানাইতে আসলাম কেন ভাই, আপনাদের ভালোবাসার কারণে। তা যাই হোক, যাদের কাছে ভালো লাগবে অবশ্যই মানে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক প্ল্যাটফর্ম মানে কি জানেন, নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসা। তা ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।